ম্যাচের আগের দিন প্রেস কনফারেন্স বাধ্যতামূলক। বাংলাদেশের রীতি অনুযায়ী দুই দলের দুই অধিনায়ক ভিন্ন ভিন্ন সময়ে প্রেস কনফারেন্সে আসেন। দল নিয়ে তাদের সবশেষ আপডেট, প্রতিপক্ষ নিয়ে তাদের পরিকল্পনা, ম্যাচ নিয়ে চিন্তাভাবনার ব্যাপারে সাংবাদিকদের প্রশ্নের জবাব দেন। শ্রীলঙ্কার বিপক্ষে প্রথম টেস্ট শুরুর আগের দিন প্রেস কনফারেন্সে অনেকটাই ভিন্নতা চোখে পড়ল, ধরা পড়ল শ্রীলঙ্কার রীতিও। আলাদা আলাদা নয়, দুই অধিনায়ক একসাথে প্রেস কনফারেন্সে। অবাক হতে হলো দুই অধিনায়কের দুই পাশে দুজন বসা দেখে। তারা দলের ম্যানেজার কিংবা মিডিয়া ম্যানেজার নয়, দুজনই স্পন্সর প্রতিষ্ঠানের কর্মকর্তা। শ্রীলঙ্কার রীতিই এমন। বাংলাদেশ শ্রীলঙ্কা টেস্ট সিরিজের স্পন্সর প্রতিষ্ঠানের কর্মকর্তারাও হাজির গণমাধ্যমের সামনে অধিনায়কদের সঙ্গেই। আর তাদের পরিচয় করিয়ে দেওয়া হয়েছে সবার সামনে। বাংলাদেশ শ্রীলঙ্কা সিরিজের প্রধান স্পন্সর এলজি এবং অ্যাবান্স। দুই দেশের সিরিজের পাওয়ার্ড বাই সিবিএল মাঞ্চি। দুই অধিনায়ক দুই স্পন্সর প্রতিষ্ঠানের কর্মকর্তাদের সঙ্গে দাঁড়িয়ে ছবি তুলেছেন।
ওয়ালটন আবারও মিলিনিয়ার অফারে ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলিয়নিয়ার।
শ্রীলঙ্কা দলের জার্সির পেছনে শোভা পাবে স্থানীয় বিস্কিট কোম্পানির নাম সিবিএল মাঞ্চি। তাদের পক্ষ থেকে উপস্থিত থাকা সেই কর্মকর্তাকে স্মারক হিসেবে লঙ্কান ক্রিকেট বোর্ড সাদা জার্সিও উপহার দিয়েছে, যাতে লেখা নিশাঙ্কা 18, অর্থাৎ লঙ্কান ব্যাটার পাথুম নিশাঙ্কার জার্সি উপহার দেওয়া হয়েছে বিস্কিট কোম্পানি সেই নারী কর্মকর্তার হাতে। দেশটার মতোই সুন্দর লঙ্কানরা প্রফেশনালিজমে কোনো ছাড় দেন না। বরাবরই বাংলাদেশ শ্রীলঙ্কা সিরিজ নিয়ে দুই দেশে থাকে চরম উত্তেজনা। স্বাভাবিকভাবেই দুই দেশের সিরিজে দর্শক আগ্রহ বেশি থাকবে তা বলার অপেক্ষা রাখে না। এ কারণে মার্কেটিংয়েও স্পন্সর প্রতিষ্ঠানদের সর্বোচ্চ অগ্রাধিকারই দিচ্ছে লঙ্কান বোর্ড। যদিও প্রেস কনফারেন্সে শান্ত জানিয়েছেন শ্রীলঙ্কার বিপক্ষে জিততে চান।
না, অবশ্যই তো আমরা জিততে চাইবো, অপোনেন্টের সাথে তো অবশ্যই জিততে চাইবো এবং আমার ব্যাটিংটা আসলে কোন জায়গায় হবে এটা কালকেই আমি আসলে বলতে চাই, কারণ আমি চাই না যে আমার অপোনেন্ট যে আছে আগে থেকে ওই ধারণাটা পাক। সো ইনশাল্লাহ কালকেই আসলে কি কম্বিনেশনে যাব আমরা তার উপরে ডিপেন্ড করে আসলে 11 জন সাজানো হবে, কারণ এখনও স্টিল মিরাজ একটু শরীরটা খারাপ আছে, সো ডেভেলপ করছে, সো ওর ওপরে অনেক কিছু ডিপেন্ড করতেছে ওর অ্যাভেলেবিলিটি। সো ওই জায়গাটা যদি ঠিকঠাক থাকে তাহলে আমরা একটা ভালো কম্বিনেশন নিয়ে যেতে পারবো। না, অবশ্যই চ্যালেঞ্জ থাকবে, এখানে ব্যাটসম্যানদের চ্যালেঞ্জ থাকবে, কারণ আপনি যেটা বললেন যে স্পিনাররা অনেক উইকেট নেয়, আবার আপনি যদি দেখেন রানও হয়, স্পেশালি প্রথম 2-3 দিনের যদি ব্যাটিংটা খুব গুরুত্বপূর্ণ, রানও হয়। সো হ্যাঁ, চ্যালেঞ্জ তো সব জায়গায় থাকবে, সব কন্ডিশনে থাকবে। কিভাবে আমরা ওই চ্যালেঞ্জটা এনজয় করছি এটা ইম্পর্টেন্ট, এবং আমার মনে হয় ওইভাবে প্রিপারেশান নিয়েছে যতটুকু সম্ভব হয়েছে।
Tasfiq Palak, Cricfrenzy.